মা এখানে চা আর বিস্কুট দিল এখন, তো সেটাই খাচ্ছি।
যে কোনো একজন যদি মেরে মেরে ফেলা হয় বা কাউকে ধরে নেওয়া হয়, আর যে একা একা থাকবে সে সারা দিক তল্লাশ করে বেরিয়ে যাবে।
রেশন দিচ্ছে তো দাদা ভাই রেশন আনতে যাচ্ছে
তল্লাশ করে বেড়াবে একদম,
ওই দেখ, ওই দেখ, ইয়ে দেখ তুই, ওই দেখ, দেখ
ব্যাগ নিয়ে, আর মা এখানে সাপ ধরা ভিডিও দেখছে।
বুঝলে?
দেখ না, এটাই ছবল মেরেছে দেখ।
Good morning everyone, welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
হ্যাঁ প্রণাম কর রে, প্রণাম কর বাবা।
তো এই তো সকালবেলা এখানে বসে মা এখন চা বিস্কুট বানিয়ে দিল, তো আমরা খেলে চা বিস্কুট আর কি খাচ্ছি। আর মা এখানে এখন ওই যে সাপ ধরা ভিডিও দেখছে, ঠিক আছে?
ও ও মা, ও তো ঢুকে যাচ্ছে, দেখ কি সুন্দর ব্যাগটা ভেতরে।
হ্যাঁ, ও অন্ধকারে দেখলে ঢুকে যায় ওরা, অন্ধকার পেলে ওই জন্য চলে যাচ্ছে।
হ্যাঁ ও
তো যাই হোক, বাপি এখন গেল হচ্ছে গাড়িটা সারাতে, বাইকে কি প্রবলেম হচ্ছে বললো, তো সেটার জন্যই গেল।
কি সুন্দর ব্যাগটা আমার গেল দেখবা, দেখেছো?
আর এই তো দাদাভাই বেরোচ্ছে, ইয়েতে যাবে, রেশনে যাবে। এই যে চা এখনো খাওয়া হচ্ছে।
সাদা সাদা দুধে দুধে গোখরো।
আজকে সকালবেলা দেখছি আবার রুটির আয়োজন শুরু হয়েছে।
তোমার কি আর এ কাজে দেখতে পারবো
এই যে রুটি এখন বেলা হচ্ছে, ভাজা হচ্ছে এদিকে।
ওই বাকি বিলারের দোকানে? আরে ওর দাম বেশি, এই কাটাই ঘর কিনে
বাপির বাড়ি আজকে মনে হয় ছুটি, বাপির
হুম
কাটাই ঘরে
ছুটি। ও তাই টিফিন হচ্ছে সকালে নাকি?
দুপুরে নেমন্তন্ন আছে,
হ্যাঁ, আজকে তো আমাদের আবার দুপুরে নেমন্তন্ন, তাই তো ভুলেই গেছিলাম।
ওই জন্য এখন রুটি তরকারি হোক।
ও আচ্ছা আচ্ছা,
ভাত করেছি কটা, ওদের দিয়ে খাবে খাবে।
হ্যাঁ ওই ভেতো বাঙালির ভাত দিও।
ওয়েট করে যায় না, ও আসে ওখানে।
এখানে এখন এই যে খাওয়া দাওয়া করছি, রুটি, আলুর তরকারি, আলু আর গাজর, আর সাথে আছে হচ্ছে কাঁচা পেঁয়াজ, এখানে আছে হচ্ছে আন্ডাকা ফান্ডা সিদ্ধ।
আর আমি এখন কেক কাটবো।
বাবা
কি কেক? মিও আমোর না কেক আর মন?
না না, ওসব না, ওসব না।
সন্দেশ দেখ না,
এই যে মুলতানি মিট্টি লাগাবে দাদা ভাই বৌদি দুটো বললো এখন। এই যে, ও আচ্ছা, সেদিন বাদ গেছিলো তাই, তা বললাম মুখ ধুয়ে ভালো করে এটা গুলিয়ে নিয়েছি, এখন এখানে লাগিয়ে দিই।
আমরা বাদ গেছিলাম না সেদিন।
এই যে এটা ভূত সেজে এখন বসে আছে।
শুকিয়ে যাবে, এটা আমি জল দিয়ে ধুয়ে ফেলবো।
এগুলো দেখুন না, এগুলো।
দেবো?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এখন ভূতের নাচন দেখো, ভূতের নাচন দেখো।
জ্যান্ত ভূত।
ওই দেখ পায়ের তলায় কোথায় তুলেছে।
অবস্থাটা দেখো।
এই দেখো পায়েও দিয়েছি এইটার মুখে।
হাই।
হুম
এখানে দেখতে পাচ্ছ সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছে এখন সকাল সকাল। এই ব্যাগের মধ্যে আর কি ভরবো বুঝেছো, যা যা আছে এই সব সব জিনিস। আর তাছাড়া আমার প্রমোশনের এই দিকে সব আছে জিনিসগুলো, যেগুলোর কাজ আমি কিছুটা করেছি, কিছুটা করা হয়নি, করতে হবে, এখনো বাকি আছে, ঠিক আছে? তো এগুলোর জন্য আর কি, এবার এগুলো কি এর মধ্যে করে নিয়ে যাবো না এমনি নিয়ে যাবো সেটাই ভাবছি। আচ্ছা, তো এই সব জিনিসগুলো এখন ক্যারি করতে হবে। যাব হচ্ছে আমি ইয়েতে, ফ্ল্যাটে, তো ওই কারণেই আর কি সব গোছগাছ করা, ঠিক আছে? তোমাদের সবার জন্যই আর কি সারপ্রাইজ। না, এটাকে এমনিই নিয়ে যাই, ফালতু আর ওই বাক্সগুলো করে লাভ নেই, জানো তো।
জলে কি করে গেলে সামনে
কোন জলে স্নান করেছো? ঠান্ডা?
জল ঠান্ডা
সব জিনিসপত্রগুলো একটা বাক্সর মধ্যে আর কি গুছিয়ে নিচ্ছি, কেন বলো তো, ওই মানে আর কি টানাটুনি করে অসুবিধা হবে, ঠিক আছে? এখানে কিছু থাকলো, ওখানে কিছু থাকলো, এইসব সব প্রমোশনের জিনিসগুলো তো এবার মুশকিল হয়ে যাবে। যদি যেই সময় আর কি ব্র্যান্ড বলো সেই সময় আমি কাজটা করে দিতে পারলাম না, তখন অসুবিধা হয়ে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আরেকটা এখানে আছে।
ভালোভাবে ভাঁজ করো।
আর সেই রোদে দেবো ভাবলাম, সে আর হলো না, ও হুকে উল্টো মুল্টো
উল্টো কোনটা?
বাপে
বাকি আসুক।
এই সব স্নান করবো।
ও বাবা,
মাথায় এই সব গুছানো আছে তো সব।
হ্যাঁ, কলার কাছ থেকে আসি।
তাই যে উপরে চলে আসলাম, এখন সবকিছু গোছগাছ তো করে এসেছি, ঠিক আছে? আর কিছু গোছানোর বাকি আছে, ওই মুলতানি মিট্টিটা মেখে শুকিয়ে তারপরে দাদাভাই বৌদি দুজনেই আগে আগে স্নান করে নিল। এবার আমি আর মা যাব। শীতকাল পড়তে না পড়তে দেখো গা হাত পার কি অবস্থা। তা বৌদি স্নান করে বেরোক, তারপর মা যাবে, তারপরে আমি। বাপি ওদিকে নিচে স্নান করছে। চলো তাহলে আজকে নেমন্তন্ন বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আসি, ঠিক আছে? স্নান টান কমপ্লিট, ব্যাস স্নান করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এখন এই যে তাই উঠেছে দেখো, ওই দেখো তুলসী মন্দিরের মাথায়।
সুন্দরী রোদ পড়, রোদ পড় বলো দাদা।
এখানে কাদের রে বালি ফেলেছে। চলো চলো, দাদা ভাই এখন আসেনি, দাদা ভাইয়েরও নেমন্তন্ন, কিন্তু একটা ভাড়াই গেছে।
এ মা, দরজা খুলে দিয়ে হাঁটা।
তা আমরা কিন্তু নেমন্তন্ন বাড়ি থেকে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে তারপরে তাই এই যে এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরোচ্ছি, আমরা যাব হচ্ছে রাসের মেলায়, ঠিক আছে? চুলগুলো আঁচড়াই নিয়া, কালকে শ্যাম্পু করার পরে না চুলগুলোকে ওরকমভাবে রেখে দিয়েছিলাম। এই হচ্ছে আমার বাজে অভ্যাস, চুল আঁচড়াতে যে আমার কি কষ্ট হয়, ঠিক আছে? তো এই যে এখন চুলটা আঁচড়াবো, আর এই হাত দিয়ে জটগুলো আগে ছাড়াচ্ছি, নাহলে চিরুনি দিলে আর দেখতে হবে না, সব চুল উঠে টাক হয়ে যাবো ওখানে আজকেই। তা ফ্ল্যাটে যাব, এই তো সব গোছগাছ করে রেখে দিয়েছি এখানে, এখানেও আছে এই যে ভর্তি আমার বিছানার উপরে। আমি জানি না আমি রাতে কোথায় শোবো, তো রাতে তো বাড়ি এসে আমাকে সব গুছাতেই হবে। এখনও আলনায় অনেক কিছু আছে, সেগুলো নিতে হবে। তো যাই হোক, হ্যাঁ এটাই তোমাদের কাছে আর কি বলার, যে এবার যে ফ্ল্যাটটায় যাচ্ছি সেটা মানে নতুন ফ্ল্যাট না এর আগে আমি যে ফ্ল্যাটটা দেখেছি সেটা, তো সেটা তো তোমরা আগামীকালকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, সেটা সারপ্রাইজ থাকলো। এই কথাটা কেন বললাম সেটা না হয় তোমাদেরকে পরেই বলবো। তাই যে রেডি কিন্তু, ঠিক আছে? আমিও রেডি, সবাই রেডি। ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগে কত আছে? 40 টাকা, বেশি নেই।
ঠিক আছে ঠিক আছে।
10 টাকা 10 টাকা করে ফুচকা খাবো। এই যে
আমার কাছে আছে 50 টাকা।
ঠিক আছে, মাস শেষ, সরকার মাইনে দেবে, তারপরে মাইনে টাইনে পাবো, ঠিক আছে? তার আগে পাচ্ছি না, পাবো না। এই 40 টাকা, না হ্যাঁ না হ্যাঁ না না 30 টাকা, 30 টাকা, সরি সরি, সরকার দেবে তারপর পাবো।
না হ্যাঁ 30 টাকা।
চলো এখন আপাতত এই 30 টাকায় কাজ মিটিয়ে আসি।
সোনালি আমরা ঘুরতে যাচ্ছি, বাচ্চাটাকে নিয়ে উপরে চলে।
হাসনাবাদ চলে এসেছি আমরা দেবীর মোড়ে, আমরা যাবো নদীর ওপার। এই যে দেখো মায়ের মুখটা, বাহ নতুন শাড়ি পরেছে মনে হয়, কি সুন্দর লাগছে। হ্যাঁ আহা হেভি গান। এই যে মাছের বাজার, ফাঁকা ফাঁকা এখন। এখানে আমরা একটা রাসের মেলা দেখতে দেখতে যাচ্ছি এই এর ভিতরে। এখানে আর গেলাম না, মন্দিরেই হচ্ছে আর কি। তা আমরা প্রায় চলেই এসেছি। এই দেখো সবাই কি সুন্দর মেলায় যাচ্ছে হেঁটে হেঁটে। বা এদের বাড়িটা বেশ সুন্দর লাইটিং। ছুটে যেতে চাই। ও এখানে সাইকেল টাইকেল গ্যারেজ, তা গ্যারেজ করে দে, গ্যারেজ করে দে। মেলার সামনে এসে দাঁড়িয়ে আছি, দাদা ভাই গাড়িটা পার্ক করতে গেল, এই ইয়েতেই রাখছে, গ্যারেজেই রাখছে, বুঝেছো? অন্য জায়গায় রাখলে যদি অসুবিধা হয় তো 10 টাকা যাই যাক, অসুবিধা নেই, নিশ্চিন্তে থাকা যাবে। ওই দিকে রাখছে দাদা ভাই টোটো, ওইদিকে। আমরা ছোট থেকে এত বড় হয়েছি, তাও কিন্তু মা বাবি কখনো এই রাসের মেলায় নিয়ে আসি, আমরা এবার প্রথম। এখান থেকে মেলার দোকানপাট শুরু হচ্ছে, মাত্র 10 টাকায় সবকিছু পাওয়া যাচ্ছে। ও মা টোটো গুলো দেখো, কোটো ভালো লাগছে দেখো, এগুলো সব 10 টাকা করে। বা এই প্লেটগুলো ভালো তো বেশ। হচ্ছে প্যান্ডেল। মা বৌদি সবাই চলে গেছে, আমি লাস্টে।
এই সীতাহরণ, সীতাহরণ রাবণ প্লাস
পুরোটা চলো এটা।
বাবা ওখান থেকে চলে আসলাম ফুলের বাগানে।
বিড়াল বিড়াল।
ফুলের বাগানে এসেছি। বাহ বিড়ালগুলো হেভি তো। বাহ বিড়ালটা কি সুন্দর, হেভি। ওরে বাবা, এরে দে দে দাদার।
ওই রান্নাবাটি, এই রান্নাবাটি
দাঁড়াও, রান্নাবাটি, বড় বড় রান্নাবাটি।
মা বালতি কিনবো। হ্যাঁ
এই আগে মেলায় আসলে এইসব কেনার জন্য কি কান্না করতাম।
আমরা বারোদোল মেলা থেকেই কিনতাম।
এখান থেকে মেলা শুরু হচ্ছে, চলো।
এগুলো কত রবারের?
ভাই এইগুলো ভালো লাগছে তো। এগুলো এগুলো কি? এগুলো
লাইট লাইট
লাইট কই?
নাই।
বাড়ি মারলে জ্বলবে। 120।
ও ও বাবা মেরে তাই জন্য।
ও বাবা অত জোরে মারতে হবে ওকে। গোলাপ ফুল দেখো কত গোলাপ, দেখেছো?
মানে মেহেন্দি, ছোটবেলার মেহেন্দি। এখানে আছে হচ্ছে ছাতা, বৃষ্টির সিজন না, এখন ছাতা লাগবে না। দেখ এদিকে আছে হচ্ছে নাকরদোলা। হ্যাঁ, ও এই দেখো এখানে কত সুন্দর সুন্দর ডোরেমন আছে, বাহ। আমার জীবনে কিন্তু আমি প্রথমবার রামেশ্বরপুরের রাসের মেলায়, কি সুন্দর মেলা।
হ্যালো, ৮৪তম রাস উৎসবের পঞ্চম দিনের অনুষ্ঠান।
মেলায় প্রবেশ করি,
আমাদের অনুষ্ঠান মঞ্চে
ভালো ভিড়। চলো এবার যাচ্ছি ঠাকুর দেখতে।
ষষ্ঠ দিনের অনুষ্ঠান গীতিনাট্য পরিবেশন করবেন
এরকম ভাবে যেতে হবে। এই যে
রামকৃষ্ণ গীতি।
বাবা বাবা,
আগামী বৃহস্পতিবার
কি সুন্দর বলো চারিদিকটা।
মিলন মন্দির রাসমেলা ৮৪তম রাস উৎসবের সপ্তম দিনের অনুষ্ঠান।
চলো এখানে এই যে মন্দিরটা বহু পুরনো, ওই বলছে মাইকে ৮৪তম।
আমাদের অনুষ্ঠান মঞ্চে সেই রাত্র ৮ ঘটিকা অনুষ্ঠিত হবে।
আর এই যে প্যান্ডেল স্টেজ বানিয়েছে, এটা আর কি অনুষ্ঠান হবে এখানে।
বহিরাগত শিল্পী সমাজের পঞ্চম দিনে আগত সকল দর্শকদের জানাই
ও এই হচ্ছে মানে মেন মন্দির। বাহ ভালো তো। মেলার মধ্যে দোকানগুলো দেখে নিই একটু, বুঝেছো?
সহশিল্পীবৃন্দ গিরিরাজ কীর্তন সম্প্রদায়।
খুব সুন্দর সুন্দর বেশ হরেক রকম দোকান বসে আছে।
বসুন, অবশ্যই পয়সার জন্য সহযোগিতা করুন। মেলা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে আবেদন, আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে।
আলু, হ্যাঁ আলু ফ্রাই খাবো আজকে, দেখবো আলু ফ্রাই।
আগামীকাল মিলন মন্দির
এগুলো হচ্ছে স্প্রিং পটেটো, এগুলোর নাম।
রাসমেলা ৮৪তম রাস উৎসবের অষ্টম দিনের অন্তিম অনুষ্ঠান।
এই যে বললাম দুটো দিতে, এই জেঠুকে তো দিচ্ছে এখন আমাদের।
আমাদের অনুষ্ঠান এখনো শুরু হবে। পদাবলী কীর্তন পরিবেশন করবেন
পটেটো ফ্রাই খাও আর ফ্রাই হয়ে যাও।
গিরিরাজ কীর্তন সম্প্রদায়
এখানে ফ্রাই হচ্ছে,
শিশু শিল্পী।
তাই এই যে এখন এখানে সেবা করা হচ্ছে।
একটি বিশেষ ঘোষণা,
মাকে দাও। দুটো মিলে এখন মারপিট করছে।
রাসমেলা দ্বিতীয় দিনে আমাদের এবং গোয়া বিভাগ তাদের ছাত্রছাত্রীরা যদি আমাদের মেলা প্রাঙ্গণে এসে থাকো,
কি জিনিস ভালো?
তাদের সার্টিফিকেট বা প্রশংসার মধ্যে রাসমেলা প্রতিষ্ঠাতা স্বয়ং ভগবান চন্দ্র মিশ্রের
হাতি মেরে সাথী, দোকানে কাকা নেই, নিয়ে নাও সব মাল, হরেক মাল 10 টাকা।
৮৪তম রাস উৎসবের অষ্টম দিনের অন্তিম অনুষ্ঠান।
হাতি কত?
আমাদের অনুষ্ঠান মঞ্চে ঠিক সন্ধ্যা ৮ ঘটিকা হইতে অনুষ্ঠিত হবে।
হ্যাঁ 180। আর বিড়াল, বিড়াল
বহিরাগত শিল্পীর সমন্বয়ে
280 আছে, 220 আছে, 180। হ্যাঁ এ তো ভালো তো, হাতিটাই তো সুন্দর।
নৃত্য ও ক্লাসিক্যাল ডান্স। আমরা মেলা কমিটির পক্ষ থেকে।
বাহ, ওগুলো সুন্দর লাগছে দেখ। হ্যাঁ, ভালো লাগছে বেশ ওগুলো।
আমার এটা ভাল লেগেছে।
টিনা টিনা, ওই দে ন্যান্টু ন্যান্টু ন্যান্টু, ওই দে ওই দে।
দাম বেশি বলছে। এখানে আসনগুলো দেখো কি সুন্দর।
আমি শুধু একটা নেবো ঘটের জন্য।
লাল দেখে নাও, এগুলো কত করে? এগুলো
এগুলো 50 টাকা বলছে, কি সুন্দর দেখতে। আর এগুলো 100 টাকা, দেখো কি দারুণ।
দারুণ দেখতে।
হ্যাঁ কি সুন্দর। মেলা থেকে আমরা এই সবেমাত্র বেরোলাম, ভালো ভিড় ওইদিকে। এখন তাও একটু হালকা হালকা মনে হচ্ছে রাস্তায়। তা আজকে আর কি অনুষ্ঠান আছে ওই জন্যই, বুঝেছো? চলো আমরা কিছু জিনিস কেনাকাটি করলাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি নিয়েছি। ওই কীর্তন শুরু হলো। এখানে আমরা ফুচকা খেতে দাঁড়ালাম। এই তো এখানে 10-15 টাকা কি করে নেবো, হারিয়ে যাবা কিন্তু। কি নেবো তাহলে? এখানে কাপ প্লেট গুলো কি সুন্দর।
না, ওগুলো কাঁচেরই হবে।
হ্যাঁ ওগুলো কাচের বসাই।
এইগুলো
সেট গুলোর কথা দাম জিজ্ঞাসা করলাম 600 টাকা বলছে। মেলা ঘোরা কমপ্লিট, বাড়ি যাচ্ছি এবার। এই এখানে অনুষ্ঠান হচ্ছে দা ভাই। কে নাচছে? কে নাচছে এটা? কাকা তো। ও কাকা আগে দেখছে স্টেজটা ভালো আছে কি। হ্যাঁ বা ভালো মেলা হচ্ছে। এখানে আর একটা, হ্যাঁ কি সুন্দর। এই তো ঠাকুর, বাহ। হ্যাঁ আমার তিনটে জায়গায় পুজো।
তিন জায়গায়, তিন জায়গায়।
তাহলে
আমরা যখন যাবো
চাঁদ বাবাজি দেখো একদম গোল হয়ে আছে, দেখেছো কি সুন্দর।
নৌকো পার হয় তো এখন ব্রিজ
মানে মেন রাস্তা দিয়ে ভেতর যেতে হয়।
দিয়ে ওই পারে। হ্যাঁ আমার
চলে আসলাম হাসনাবাদ, হাসনাবাদ, হাসনাবাদ। কোথায় রামেশ্বরপুর আর কোথায় হাসনাবাদ। হ্যাঁ কত দূর যাচ্ছি তো যাচ্ছি, আর আসার সময় কত তাড়াতাড়ি।
যাওয়ার সময় মনে হলো কি
ইমা হাসনাবাদ বন্ধ তো, ভালো মাছের দোকান বন্ধ।
না, কাতলা মাছ নিয়ে ফোন করেছিল দেখি।
কখন এসছে দাদা ভাই মাছ নিতে, এখনো কোনো যেতে পারলো না। নেই কি পেয়েছিস?
ওই তো মাছ কাটছে তো, পানি এখানে অবস্থা তো।
এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি। এই তো হাট বন্ধ, ঠিক আছে। বাবা চৌরঙ্গিও ফাঁকা।
হ্যাঁ,
আমরা আজকে চৌরঙ্গির দিক দিয়ে যাচ্ছি ঘুরে।
সামনে মনে হয় বাঁচবো, তাই না?
এই না ঠান্ডার সময় না এখন সব ফাঁকা হয়।
গো কল, এই কল বেরিয়ে যাচ্ছে কিন্তু।
বিয়ে বাড়ি আমাদের তো আর এবছর বিয়ে বাড়ি নেই, তাই আমরা দূর থেকে দেখাই, ঠিক আছে? এখানে গেলেও আমাদের চিকেন পকোড়া বা ফুচকা কেউ দেবে না, পিটান দেবে।
আমরা এরকম দূর থেকে দূর থেকে দেখে বাড়ি চলে যাই বাবা। এখানে এখন এই যে জিনিসগুলো এনেছি সেগুলো তোমাদের দেখাই, ঠিক আছে? এই যে কোলে বসে আছে এখন মার কোলে। এগুলো নেওয়া হয়েছে ঠাকুরের আসনের জন্য। এই দেখো কি সুন্দর সুন্দর হাতি, হাতি না শুনতে পাইনি, তুমি চুপ করো। এই যে হাতি দুটো কি সুন্দর, ঠিক আছে, সিংহাসনে বসানোর জন্য। আর এই যে ঠাকুরের আসন, এগুলো কি সুন্দর সুন্দর, এটা পদ্ম ফুল মতো, এটা একটা অন্যরকম বেশ সুন্দর। আর এই দুটো আমি কিনেছি ওই ঠাকুরের ইয়ে ঢাকার, মানে প্রসাদ তোসাদ ঢাকা যাবে খুব সুন্দরভাবে। এই যে দেখো, এটা এটা না, ওটা উল্টো, এই যে এইটা, এটা সোজা।
এটা উল্টো
একটা গোল নিয়েছি আর একটা চৌকো নিয়েছি।
না, বলো দুটো গোলগুলোই সুন্দর লাগে,
হ্যাঁ, কিন্তু একটা গোল নিয়েছি, একটা চৌকো নিয়েছি। দেখো কি সুন্দর, ঠিক আছে। আর এই গার্ডারগুলো নিয়েছি কতগুলো, এই যে এদিকে এই কাপ প্লেটগুলো নেওয়া হয়েছে। আমরা এই যে কাপ কিনে নিয়ে এসেছি, ঠিক আছে।
মাছ খড়ি খড়ি আছে, নতুন কাপে চা দিল আমাদের।
এই যে নতুন কাপ কিনে আনলাম, 10 টাকা করে
100 টাকা নিয়েছে, 100 টাকা
পাইকারি ভাড়া দাও।
কাপগুলো, খুব সুন্দর বেশ।
ভালো।
আর এই প্লেটগুলো নিয়ে আসলাম 10 টাকা করে।
এগুলো কাটা কোনটা?
এই যে
না, ইয়ে বাবা যে খেলা করে যে ব্যাগটা এলো সেই ব্যাগের ধরুন ব্যাগে 100 টাকা।
দুটো হাতা নিয়ে আসলাম 10 টাকা করে, ঠিক আছে। কাপগুলো নিয়ে এসেছি হচ্ছে 10 পিস। আর এখানে বাপি বানিয়ে দিল চা, আমার মার বৌদির। বৌদি খাবে না বাপির? মা
না না, এটা তোর আমার না
বাপির? ও বৌদির, আচ্ছা। বাপি ওখানে ওই যে রান্না করছে। দাদা ভাই আসার সময় আবার একটা ব্যাগ কিনলো, ব্যাগের দোকান থেকেই কিনেছে। হ্যাঁ, তাই এখানে এখন করছি হচ্ছে মাছ ভাজা। এই যে মাছ ভাজা হচ্ছে, ওরে বাবা, ঠিক আছে। ব্যাস বৌদি এখানে কেটে দিচ্ছে আলু আর টমেটো। এখানে এখন দই কাতলাটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। ঝোল ফুটছে, মাছটা এখনো ছাড়িনি, একটু ফুটুক ঝোলটা তারপরে দেবো। আর এখানে বাপি মা বসে আছে, তো বৌদি সবকিছু গুছিয়ে দিল, বৌদি আর মা দুজনে মিলে হয়ে গেছে। ব্যাস, আমার একটা ঘরে এই পরার জুতো কিনতে হবে, ঠান্ডা লেগেছে খুব। এখানে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম, ঠিক আছে। এই সুন্দরীরাও আছে আমাদের সাথে।
না, যেটা হচ্ছে তোমার ফাঁড়ির সামনে, যেটা ফাঁড়ির সামনে ওটা তোমার হচ্ছে ইয়ে।
চল।
আমি কিন্তু ঘুমিয়ে পড়লাম, ঠিক আছে? আবার আগামীকাল দেখা হবে তোমাদের সাথে। আজকে আর কোনো কথা না, কোনো আর গল্প না, খুব ঘুম পাচ্ছে। বাজে এখন 2:45, তো এতক্ষণ ধরে ভিডিওটা এডিট করছিলাম। চলো টাটা, গুড নাইট।